তো হযরত ওমরের ব্যাপারে কথা চলতেছে। ওমর রাসূলের দরজার সামনে বসে চিন্তা করলেন, মানুষ আসবে, রাসূলের বিবিদেরকে স্বাভাবিকভাবে দেখবে, এটা কেমন দেখা যায়? আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া।" মহিলারা ঘরের মধ্যে অবস্থান করবে, ওই জাহিলি সভ্যতার অসভ্য এক সমাজের মতো, জাহিলি নারীদের মতো এখন আর যে কোনো জায়গায় বেরোতে পারবে না। এবার আপনার কাছে আমার প্রশ্ন, বলেন, জাহিলি যুগে নারীরা মুখ খোলা রাখতো, ইসলাম আসার পরেও যদি নারীরা মুখ খোলা রাখে, তো ইসলাম আর জাহিলিয়াতের মধ্যে পার্থক্যটা কোথায়? কোথায় পার্থক্য? তো ফতুয়া আছে আজিমত এবং রুখসত, ওইটা আসতেছি। আরেকটা যুক্তি ধরেন, মাহরাম আর গায়রে মাহরাম, এই দুইটা শব্দ চিনেন আপনারা? শুনছেন? মাহরাম, গায়রে মাহরাম? মুসলমান সমাজে তো এটা প্রচলিত থাকার কথা, মাহরাম, গায়রে মাহরাম। মাহরাম মানে যারা আপনাকে দেখতে পারবে, আর গায়রে মাহরাম মানে যে সমস্ত পরপুরুষ আপনাকে দেখতে পারবে না, তাদেরকে বলা হয় গায়রে মাহরাম। এবার আমার দিকে একটু খেয়াল করেন, একটু গভীরভাবে। এই একটা যুক্তি আপনার জন্য যথেষ্ট আপনার পরিবারকে পর্দার উপরে আনার জন্য। বলেন, আপনার বোনের আপনি কি কি দেখতে পারবেন? আপনি আপনার বোনের সাথে দেখা করতে পারবেন না? কি কি দেখতে পারবেন? হ্যাঁ, চেহারা, হাত, পা, এই তিনটা অঙ্গের বাহিরে কোনো কিছু দেখার আপনার জন্য শরীয়ত জায়েজ করছে? আপনি ইসলাম মানেন না, সেটা ভিন্ন হিসাব, কিন্তু আপনি ইসলামী নাম দিয়া এই ব্যাখ্যা করবেন, এটা তো মানা যাবে না। তাহলে আপনি মাহরাম, আপনার বোনকে আপনি দেখতে পারবেন কি কি? চেহারা, হাত, পা। তাহলে গায়রে মাহরামও যদি চেহারা, হাত, পা দেখতে পারে, আপনার আর গায়রে মাহরামের মধ্যে পার্থক্য কি? আমার কথাটা বুঝছেন কিনা? কোরআন হাদিসের দলিল তো অহরহ, যেটা ফরজ মানে কি বুঝছেন? পর্দা ফরজ মানে হচ্ছে এটা অকাট্য একটা বিধান। ফরজ মানে অকাট্য একটা বিধান, যেটার কিঞ্চিত পরিমাণ সন্দেহ যদি কোনো মুসলমান পোষণ করে, সাথে সাথে বেঈমান হয়ে যাবে। এটাকে বলে ফরজ। নামাজ পড়েন না, আল্লাহ তাআলা চাইলে মাফ করবেন। নামাজ পড়েন না, আপনি কিন্তু কাফের না, আপনি এখনো মুমিন। রোজা ফরজ, এটা মানেন, কিন্তু রোজা রাখতে পারেন না, আপনি মুমিন। হজ ফরজ, করতে পারতেছেন না, আপনি মুমিন। জাকাত ফরজ, দিতেছেন না, আপনি তবুও মুমিন। কিন্তু আপনি নামাজ ফরজ পড়তেছেন না, আবার কি বললেন, নামাজ না পড়লে কি হয়? সাথে সাথে আপনি কি হয়ে গেছেন? আর ইমানের মাসালা, এটা সেন্সিটিভ বিষয়, আপনারা বুঝতে হবে। আসাবিয়ত থেকে বের হয়ে আসেন, দলের অন্ধভক্তি থেকে বের হয়ে আসেন, ইসলামটাকে আলিঙ্গন করেন। লম্বা চারটা জুমা এই বাতিল ফেরকা সবগুলার নাম ধরে আলোচনা করছি। কেন? আপনারা প্রত্যেকেই ইসলামী দল করেন, এটা আমি বলছি, প্রত্যেকেই ইসলামী দলের সাথে সম্পৃক্ত থাকেন। তবে আপনার মেন্টালিটি এটা তৈরি হতে হবে যে আমার দলের আগে কোরআন, দলের আগে হাদিস, আমার হুজুরের আগে আমার রসুল, এটা আপনি মানতে হবে, তারপর দল করেন।
কিন্তু আপনি যদি বলেন যে আমার দল যেটা বলছে উনি কি না বুঝে বলছে নাকি, তাহলে আপনি আসাবিয়াতের মধ্যে আছেন, যেটা শরীয়ত সম্পূর্ণ হারাম করছে। তাহলে আপনি মাহরাম, গায়রে মাহরাম, মাহরাম যতটুকু দেখতে পারবে, গায়রে মাহরামও ততটুকু দেখতে পারবে, কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। বোরকা পরার পরে কি নারী ধর্ষিতা হইতেছে না? সমাজ ব্যবস্থা এতটা নিচে নামছে, বোরকা পরার পরেও নারী কি হইতেছে? ধর্ষিতা হইতেছে। নারীর সেফটি কি আছে? নাই। সেখানে সমাজের আপনার এক ফতুয়াকে কেন্দ্র করে অবাধে নারীরা সব মুখ খুলে বের হয়ে গেল। এই সমাজ ব্যবস্থা কোথায় যাবে? এই সমাজটাকে আপনি কোথায় নিয়ে গেলেন একটা ফতুয়া দিয়া? মেয়ে বাবাকে প্রশ্ন করছে, "বাবা, কতটুকু খোলা রাখবো? কতটুকু?" বাবাকে প্রশ্ন করছে, "বাবা, তুমি যে এভাবে সব ঢেকে রাখছো, তা আমি কতটুকু খোলা রাখবো?" প্রশ্নটা জটিল না? কতটুকু ঢাকবো বলে নাই, বলছে কতটুকু খোলা রাখবো। তো বাবার উত্তরটা আপনি আপনার মেয়েকে দিয়েন। বাবা বলছেন, "মা, যতটুকু অংশ তুমি জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবা, জাহান্নামের আগুন যতটুকু অঙ্গে তুমি সহ্য করতে পারবা, অতটুকু অঙ্গ তুমি খোলা রাখো। তোমার কাছে যদি মনে হয় যে হাত আমার আগুনে জাহান্নামে জ্বলবে, কিচ্ছু যায় আসে না, তো হাত খোলা রাখো। তোমার কাছে যদি মনে হয় যে আমার পা জাহান্নামে গেলে পা এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে, পা খোলা রাখো, মানা করছে কে? কিন্তু ইসলাম না মাইনা করেন, সেটা ভিন্ন হিসাব। পশ্চিমারা করতেছে, কই আমরা কোনোদিন কিছু বলছি নাকি? কিন্তু আপনি ইসলামী নাম দিয়ে ইসলামের অপব্যাখ্যা করবেন, আমি হুজুর, আমি ইমাম, আমি আলেম হিসাবে তো বসে থাকতে পারি না। এটা স্বরূপ উন্মোচন করা আমার ইমানি দায়িত্ব।